নমস্কার বন্ধুরা, আজকের রান্না করব আম দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এই গরমের দিনে খুবই ভালো, তার জন্য নিয়ে নিয়েছি বাটা মাছ। এই যে খুব সুন্দর সুন্দর বাটা মাছ, একদম টাটকা। 250 গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি। কেটে নেব প্রথমে আমি ভালো করে। মাছটা আজকে আমি কোথায় বসে কাটছি বলো তো বন্ধুরা? বাগানে, একদম ছাওয়া জায়গায় গাছের তলায় বসে বসে মাছ কাটছি। দেখো, এইভাবে এক এক করে আমি সব মাছ কেটে নেব। দেখো বন্ধুরা, সব মাছ আমার এক এক করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মাছটা ধুয়ে নিয়ে চলে আসছি রান্নার জায়গায়। বন্ধুরা, আমটা কাটতে গিয়ে দেখছি আমটা কেমন হয়ে গেছে, একটু হলুদ হলুদ। এ আমি রান্না করা যাবে না, আমি গাছের থেকে একটা পেড়ে নেব। চলো ধুয়ে রেখে আসছি। চলো এবার আম পাড়াটা দেখিয়ে দিই তোমাদের। আমটা পেড়ে নেবো। এই দেখো আমাদের গাছে আম হয়েছে। এই যে এখানে আছে একটা, এখানে আছে। আমি নিচের থেকেই পেড়ে নিচ্ছি। আমি নাটু মানুষ তো, পারতে পারবো। এইখানটা একটা আমি পেড়ে নেব, পারতে পারছি না, পেরেছি। এই দেখো, এই দেখো, একদম এখনও আছে। তোমাদের সঙ্গে আরও শেয়ার করব পরে আম নিয়ে। চলো আমটা আগে প্রথমে আমি কেটে নিই। আমটা আমি প্রথমে কেটে নেব। বাটিতে জল নিয়ে নিয়েছি, আম কেটে জলের মধ্যে রেখে দেবো, আঠাটা বেরিয়ে যাবে সব। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা হচ্ছে ল্যাংড়া আম। এইভাবে ফালি করে নিচ্ছি লম্বা লম্বা।
কেটে নিয়েছি, সব জলে ভিজিয়ে দিয়েছি। উনুনটা এবার ধরে নেব। উনুন ধরিয়ে দিয়েছি। দিয়ে দেবো কড়াইতে তেল, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ভেজে নেব সব। দেখো চারিদিকে কড়াই পুড়ে গেছে। আমি এইবার মাছ দিয়ে দেবো এক এক করে তেলের ভিতরে। আবার একবারে ভাজা যাবে না মাছ, আমি দুবার ভেজে নেব। একদিকে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো সব। এই দেখো, সব মাছ আমি উল্টিয়ে দিলাম। ভালো করে মাছ ভেজে নিয়েছি, নামিয়ে দেব। আবার যে কটা আছে ভেজে নেব আরেকবার। বন্ধুরা, সব মাছ আমার ভাজা হয়ে গেছে, এক এক করে সব তুলে নিয়ে, এই দেখো সব তুলে নিয়েছি। এই তেলের ভিতরেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, ছোটো চামচের 1 চামচ আদা বাটা দেবো, 1 চামচ লঙ্কা বাটা দেবো। আজকে এটা দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করব। খুবই কম মশলায় আজকে রান্না। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। কেটে রাখা আমগুলো এবার দিয়ে দেবো। মাছ মশলাটা একসঙ্গে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ঢাকনা দিয়ে 1 মিনিট ঢেকে দেবো। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেবো। এবার এই দেখো ঝোল ফুটছে, মাছগুলো সব দিয়ে দেবো ঝোলের ভিতরে। এবার ভালো করে 1 মিনিট ভালো করে মাছটা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে রান্না।
1 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। দেখো বাটা মাছ রেডি আমার, আম বাটার ঝোল নামিয়ে দেবো এবার। বন্ধুরা, আজকের এই আম দিয়ে বাটা মাছের পাতলা ঝোল কেমন লাগলো তোমরা সব জানিও কমেন্টে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।